বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেল DNA বাংলাতে স্বাগত জানিয়ে আজ সকালবেলা, অর্থাৎ আজকে লাস্ট যে প্রতিবেদন আমরা করেছি আমাদের চ্যানেলে, আমরা আপনাদের ক্লিয়ারলি জানিয়েছিলাম যে এখনও পর্যন্ত নেগেটিভ বা হতাশ হওয়ার কোনো সময় আসেনি। এখনও পর্যন্ত আমাদের কাছে যা ইনপুট, রাজ্যের সমস্ত সংগঠনের, সে শাসকপন্থী হোক, বিরোধী হোক বা আদার্স নতুন সংগঠন হোক, সমস্ত দিক থেকে লাস্ট আপডেট একটাই যে এখনও পর্যন্ত ভাতা বৃদ্ধির যে খবর, সেই খবর কিন্তু মিথ্যে নয়। খবর এখনও আছে এবং ভাতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত 100% রয়েছে। একটা জায়গাতেই পুরো বিষয়টা আটকে আছে, সেটা হচ্ছে কবে হবে, কত টাকা হবে। কারণ পার্শ্ব শিক্ষকদের যা সিচুয়েশন, পার্শ্ব শিক্ষকদের যা অবস্থা, যেহেতু একটার পর একটা ডেট মিস হয়েছে, যদিও এক্স্যাক্টলি ডেট কোনো সংগঠন কোনো নেতাই দেয়নি, কিন্তু মোটামুটি একটা হাওয়া, একটা অ্যাটমসফিয়ার, একটা সিচুয়েশন এই ধরনের তৈরি হয়েছিল লাস্ট 2-3 মাসে, যেখানে কোনো সংগঠন বলেছে এই তারিখের মধ্যে, কোনো সংগঠন বলেছে এই মাসের মধ্যে, আবার কোনো সংগঠনের কোনো নেতা বলেছে আজকে এই সময়ের মধ্যে টেলিভিশনের পর্দায় চোখ রাখুন। তো নানান ধরনের খবর আপনারা শুনেছেন, যে খবরগুলো বাস্তবায়ন হয়নি, হতাশা বেড়েছে, এক্সপেকটেশন জিরো হয়েছে। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমাদের প্রতিবেদন, আজকে এই ভিডিও করার উদ্দেশ্য একটাই যে এই মুহূর্তে কি করা উচিত বা এক্স্যাক্টলি সিচুয়েশনটা কি রয়েছে এই মুহূর্তে। দেখুন, বর্তমান সময় হচ্ছে পার্শ্ব শিক্ষকদের যে সমস্ত সংগঠনগুলো রয়েছে প্রত্যেকে দিশাহারা, প্রত্যেকের অবস্থা, কে কি করছে, কে কি পদক্ষেপ গ্রহণ করছে, মানে সত্যি কথা বলতে সকলেই বিভ্রান্ত। সমস্ত সংগঠনের সমস্ত নেতারাই আজকে বিভ্রান্ত। এবার তাদের পথের মধ্যে হয়তো তাদের কাছে হয়তো তারা ঠিকঠাক বুঝতে পেরেছে এই পথটাই হয়তো সঠিক, কিন্তু বাইরে থেকে যদি আমরা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আহ্বায়ক ভগীরথ ঘোষ, তিনি বর্তমানে জেলায় জেলায় ডেপুটেশন শুরু করেছে। গতকালকে ডেপুটেশন হয়েছে, এর আগেও হয়েছে, এবং তার যেটা বর্তমান সময়ের দাবি, তার যেটা বর্তমান সময়ে তাদের যে কর্মসূচি, ঐক্যমঞ্চের যে কর্মসূচি, যে ভাই যখন সরকার আমাদের কিছুই করছে না, সরকার যখন আমাদের ভাতা বৃদ্ধিও করছে না বা কিছুই হচ্ছে না, তখন আমরা বেশি কাজ করব কেন? আমাদের অফিসিয়াল যে ডিউটি, সরকারি নির্দেশিকায় আমাদের যে ডিউটি আছে আমরা সেটাই করব। সেই বিষয়টাকে সামনে রেখে ক্যাম্পেনিং হচ্ছে ঐক্যমঞ্চের তরফ থেকে।
এবং অলরেডি দু তিনটে জেলাতে ডিপিওর কাছে ডেপুটেশনও হয়েছে। কিন্তু প্র্যাকটিক্যালি যদি আমরা দেখি, কতজন পার্শ্ব শিক্ষক এই বিষয়টা ফলো করবে? কারণ আপনারা সকলেই জানেন, জলে থেকে কুমিরের সাথে লড়াই করা যায় না। আজ 10 বছর, 15 বছর, 20 বছর ধরে তারা যে কাজটা করে আসছে, হঠাৎ করে সেই কাজটা তারা কমিয়ে দেবে বা ছেড়ে দেবে। অনেকে এইচএমকে খুশি করার জন্য, অনেকে স্কুলের অবস্থা শোচনীয়, স্কুলে সাফিসিয়েন্ট টিচার নেই, কাজ করতে হয়, ওইভাবেই চালিয়ে আসছে। হঠাৎ করে একটা চেঞ্জেস নিয়ে আসা একার পক্ষে একটা স্কুলে কোনোভাবেই পসিবল নয়, সেটাও একজন চুক্তিভিত্তিক কর্মচারীর। সে একা হয়ে যাবে, এক ঘরে হয়ে যাবে, আর সেটা সে সেই জায়গাতে সেই রিস্কটা কোনো টিচার নেবে না, এই মুহূর্তে নেবে না। তো যার ফলস্বরূপ এই কর্মসূচি চলছে, কিন্তু এই কর্মসূচি যতক্ষণ না উপর থেকে কোনো নির্দেশিকা যায়, ডিপিওর থেকে কোনো নির্দেশিকা যাচ্ছে, এসআইদের পক্ষ থেকে কোনো নির্দেশিকা যাচ্ছে যে প্যারাদের যা অফিসিয়াল ডিউটি রয়েছে খাতায় কলমে সেটাই তাদেরকে যেন করানো হয়, এই ধরনের ইনস্ট্রাকশন যদি ডিপিওর পক্ষ থেকে প্রত্যেকটা স্কুলের হেডমাস্টার বা সার্কেল ওয়াইজ যদি অর্ডার করে ডিপিওরা, তাহলে হয়তো সেই কাজটা হতে পারে। কিন্তু কোনো শিক্ষক নিজের ইচ্ছাতে কোনো স্কুলে হঠাৎ করে ওই সপ্তাহে 4টা ক্লাস, রেগুলার 4টা করে ক্লাস, সেটাও আবার পিছিয়ে পড়া বাচ্চাদেরকে ক্লাস করবে, স্পেশাল ক্লাস হবে, একদিন চাইল্ড ট্রেকিং। অনেক শিক্ষক শিক্ষিকা আছে 6 দিনই স্কুল করেন, অনেকে আছেন 4টার জায়গায় 5টা 6টা ক্লাস করে। তো এই ধরনের বহু এক্সাম্পল রয়েছে। তো এই গেল আপনার ঐক্যমঞ্চের আমরা এক্সাম্পল দিলাম। আমরা যদি আপনারা দেখছেন, আমরা সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি, তারা একাধারে রাস্তার কর্মসূচি শুরু করেছে। তারা সরকারের সাথে এবার 1-to-1 ফাইটের দিকে যাচ্ছে। তারা অলরেডি পুজোর পর অলরেডি তারা আলটিমেটাম দিয়ে রেখেছে, যদি এই অমুক দিনের মধ্যে, অমুক তারিখের মধ্যে বা অমুক মাসের মধ্যে যদি কিছু না হয়, তাহলে আমরা এবার ধর্না বা কর্মসূচি শুরু করব, ধর্না অনশন করব। ধর্না অনশন তো আগেও হয়েছে। রাজ্য সরকার পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষা ধর্না কর্মসূচিকে কতটা পাত্তা দেয়, কতটা গুরুত্ব দেয়, সেটা সকলের জানা আছে। 2019 সালের ধর্না কর্মসূচি সুপার ফ্লপ হয়েছিল, সেটা আশা করি আপনাদের মনে আছে সকলের। তো সেই পথেই এগোচ্ছে আবার। যে ভুল হয়েছে, যে পথে কোনো রেজাল্ট আসেনি, যে আন্দোলন অলরেডি সুপার ফ্লপ হয়েছিল, সেই আন্দোলন করার আলটিমেটাম দেওয়া হয়েছে সরকারকে। সরকার 1%ও এখানে পাত্তা দেবে না। আবার প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন, তারা বলছে সব কিছু ওকে আছে, অপেক্ষা করুন। শাসকপন্থী সংগঠন, তাদেরও বক্তব্য সব কিছু ওকে আছে, ওয়েট করুন। অর্থাৎ সমস্ত সংগঠন নিজেদের মতো করে কর্মসূচি চালাচ্ছে, সবাই দিশেহারা। এবং আমরা এই সমস্ত দিক থেকে যা আমাদের সার্ভে আমরা যে অ্যানালাইসিসটা করেছি, এই সমস্ত সংগঠনের মুভমেন্ট দেখার পর আমরা যেটা বুঝতে পেরেছি, এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের যেটা করণীয়, কি করা উচিত, এবং আমরা অলরেডি সকালেই আপনাদের জানিয়েছি যে হতাশ হওয়ার কিছু নেই, পজিটিভ জায়গাতেই সমস্ত কিছু রয়েছে এবং ঘোষণা খুব শীঘ্রই হবে, এটা কিন্তু আমরা জানিয়েছি অলরেডি। কিন্তু তারপরেও আমরা আজকের এই প্রতিবেদনে আপনাদের জানাতে চাই যে এই মুহূর্তে আপনাদের কি করা উচিত। দেখুন, অনেকেই হয়তো আমাদের এই প্রতিবেদন শুনছেন যারা, বা শোনার পর হয়তো এই ধরনের মন্তব্য করতে পারেন যে আমরা সরকারের হয়ে কথা বলছি, শাসক দলের হয়ে কথা বলছি, কিন্তু ব্যাপারটা সেটা একদমই নয়। বিষয় হচ্ছে আপনাদের করণীয় বা ক্যাপাসিটি বা ক্ষমতা কতটুকু রয়েছে সেটা আমরা খুব ভালো করে জানি। অনেকেই আপনারা বলতে পারেন যে এবার আর কোনো অপেক্ষা করা হবে না, আর কোনো সময় দেখা হবে না, আর কোনো মানে বসে থাকার কোনো জায়গা নেই, এবার লড়াই চাই, এবার আন্দোলন চাই, এই করবে সেই করবে, এই করতে হবে সেই করতে হবে। এই ধরনের সোশ্যাল মিডিয়াতে ভাষণবাজি অনেক হয়েছে, এখনও চালিয়ে যাচ্ছেন কন্টিনিউ বহু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা। কিন্তু বাস্তবের মাটিতে যখনই কোনো সংগঠন রাস্তার কর্মসূচির ডাক দেয়, লাস্ট এক বছর দু বছরে যদি ট্র্যাক রেকর্ড আপনারা দেখেন বা লাস্ট 5 ইয়ার্সের যদি ট্র্যাক রেকর্ড আপনারা দেখেন, হাতে গোনা ওই 1 থেকে 1,500, খুব জোর 2 থেকে 3 হাজার, তার বেশি কি আর রাস্তায় দেখা যায় না, তার বেশি আর দেখা যায় না। এই কিছুদিন আগে আপনারা দেখেছেন 20 আগস্ট সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে বড় কর্মসূচি নেওয়া হয়েছিল, বিকাশ ভবন অভিযান, যেখানে শুধু পার্শ্ব শিক্ষক নয়, সমগ্র শিক্ষা ইনক্লুড SSKMSK প্রায় 1.5 লক্ষ সরকারি কর্মচারীকে ডাক দেওয়া হয়েছিল। উপস্থিত হয়েছেন কত? ওই 1,500 থেকে 2 হাজার। বাকিরা সব বাড়িতে বসে, বাড়িতে বসে লাড্ডু খেতে ব্যস্ত। আমরা 20 তারিখে যে প্রতিবেদনগুলো করেছি আমাদের চ্যানেলে, মোটামুটি 20 তারিখে 50,000 প্লাস মানুষ ভিডিও দেখেছে বাড়িতে বসে। যখন এই কর্মসূচি চলে, অন the way যখন রাস্তায় 2-4 হাজার পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, SSKMSK, পৌরসভা থেকে শুরু করে স্পেশাল এডুকেটার, শিক্ষাবন্ধু, একাডেমিক সুপারভাইজাররা যখন সেখানে কর্মসূচিতে মিছিলে হাঁটছেন, তখন আমাদের চ্যানেলে ইউটিউবে হাজার হাজার, 5,000, 10,000 এই সমগ্র শিক্ষার এমপ্লয়িজরা ভিডিও দেখছেন বাড়িতে বসে। তার মানেটা কি? এখান থেকে কি বোঝায় যে রাস্তায় নামতে নারাজ, সোশ্যাল মিডিয়াতে বিপ্লব, কিন্তু গ্রাউন্ডে জিরো। অর্থাৎ রাস্তার যে হুমকি দেওয়া হচ্ছে, সরকারকে আলটিমেটাম দেওয়া হচ্ছে, সেটা বাস্তবায়ন করার ক্ষমতা এই মুহূর্তে টিচারদের নেই, শিক্ষাকর্মীদের নেই। তাই অপশান বা বিকল্প একটাই থেকে যায়, সেটা হচ্ছে এই মুহূর্তে সরকারকে ট্রাস্ট করে সরকারপন্থী সংগঠন যে বার্তা দিয়েছে, এখনও পর্যন্ত পজিটিভ যে জায়গা তারা রেখেছে, সেটাকে বিশ্বাস করে আর কিছুদিন অপেক্ষা করা, এটাই লাস্ট অপশন।